Audio Jungle. Audio Jungle.
নিতুড়িয়ার পারবেলিয়া ছটঘাট পরিদর্শন করলেন রঘুনাথপুর এসডিপিও সহ অন্যান্যরা। সোমবার হবে ছট উৎসব। পুরুলিয়া জেলার নিতুড়িয়া একমাত্র খনি অঞ্চলে ইতিমধ্যে উপাসনার প্রস্তুতি চলছে জোর কদমে। নিতুড়িয়া এলাকায় বিভিন্ন জায়গায় ছট পুজো হলেও পারবেলিয়া নদের ঘাটে প্রতি বছর এই পুজো বিশাল আড়ম্বরপূর্ণভাবে হয়ে থাকে। পুজোর দুটো দিন উৎসবে সামিল হন হাজার হাজার মানুষ। আজ নেতাজি সুভাষ সেতুর নিচে দামোদর নদের ঘাটে পরিদর্শন করলেন রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক রোহিত শেখ, সিআই, নিতুড়িয়া থানার ওসি এবং নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব এবং ছট পুজো কমিটির সদস্য দিলীপ সিং সহ কমিটির সদস্যরা। ছট ব্রতীদের সহ দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তা খতিয়ে দেখতে আসেন প্রশাসন কর্তারা।
জল এটা থাকলে স্যার আরও ভালো, এই পর্যন্ত থাকে, এইভাবে ঘাটটা এইভাবে চলে যাবে, লোকজন মানে বেশি।